চলো আজকে তোমাগুলোকে একটা মজার গল্প শেয়ার করি। বিয়া না হয়েও বৌদি হয়ে গেলাম। সো কারণটা কি তোমরা ভিডিওটা দেখলে অবশ্যই জানতে পারবা। তো ভিডিওটা হচ্ছে সংক্রান্তি দিনের। এখানে আরও এক জায়গায় অনেক বড় করে শীতলা পূজা হয় সংক্রান্তির দিন, মানে চৈত্র সংক্রান্তির দিন। তো আমি আর আমার বোনপুত আর কি, দিদির ছেলে, আমরা দুজনেই গেছিলাম। তারপর এই যে দেখো কি সুন্দর লাইটিং, মন্দিরটা দেখতে কি সুন্দর লাগছে দূর থেকে। আর এই মন্দিরটা তো দিন দিন অনেক ডেভেলপমেন্ট হইছে, যে আগে কিরকম আছিল, মানে 5 থেকে 7 বছর আগে, আর অ্যান্ড then এখন মানে অনেকটাই বাইরের দেশের মন্দিরের মতন লাগে দেখতে, সুন্দর, অনেকটাই সুন্দর। আমার তো মনে হয়
লামডিংয়ের মধ্যে এরকম সুন্দর মন্দির আর নাই। হ্যাঁ, আমরা জানি যে আমগো সবার প্রিয় Lumding কালীবাড়ি অ্যান্ড শীতলাবাড়ি। তারপর এখন কিন্তু এই শীতলা মন্দিরটা সব থেকে বেশি সুন্দর হয়ে উঠতেছে দিন দিন। তো আমি আর সোনু গেছিলাম গা এখানে শীতলা পূজা দেখতে। আর যেহেতু চড়ক পূজার দিন আসলো, সবাই চড়ক পূজা দেখা অ্যান্ড then এখানের মধ্যে আইছে। আর এত ভিড়, খিচুড়ি, লাবড়া, পায়েসও খাওয়ানি হইতেছিল। তো ভিতরে ঢুকার মতো কোনো সিচুয়েশন নেই, এত ভিড়। তার মধ্যে লয়ে আইছিলাম দিদির ছেলেরে, মানে আমগো সোনুরে। আর আমগো সোনুরে নিয়ে পূজা ঘোরা মানে অনেক বড় ব্যাপার, <laughs> যে কেউ পারবে না। সো এখানে শীতলা মাটা দেখো কত কিউট, লাল পাড় সাদা শাড়ি পরা বইয়া আছে সুন্দর কইরা। দেন আমরা ঠাকুরটাকে নমস্কার করে আয়া পড়ছি মন্দিরের সামনে। আর মন্দিরের সামনে যে দুইটা সিংহ আছে, যে তোমরা যারা যারা মন্দিরে যাও সবসময় তারা তো জানোই, মন্দিরে ঢুকতেই দুই সাইডে দুইটা সিংহ আছে। আর সিংহগুলো আমগো সোনুর অনেক প্রিয়, যখনই মন্দিরে যায় সিংহগুলার মানে উপরে একবার তার উঠতেই লাগবো, তারা সিংহগুলারে ভালো করে আদর করতে লাগবো, দেখতে লাগবো ধইরা ধইরা। এত লোকের ভিড়, আমি বারবার কইতেছি যে আজকে উঠতে লাগবো না, না হে এগুলিতে না উঠলে হে ঘরেও আইবো না। আমি বলছি, ঠিক আছে, ঠিক আছে, যা 1-2 মিনিট ভালো করে ধর, ধইরা ল, খেলা ল, নাহলে তো তুই আর ঘরে যাইলেও আমারে শান্তি দিবি না। তারপরেও আইতাছে না, দেখো এখানে আমার লগে টানাটানি করতেছে, না না হে আরো বইবো এই সিংহের উপরে। আমি কই না, তোরে আমি বইতে দিছি, এবার তুই আমারে খিচুড়ি খাইতে দিতে লাগবো। তারপরে আমি খিচুড়ি লইতে গেছি, খিচুড়ি লওয়ার লাইন তো এত ভিড়, এত ভিড়, মানে লাইনের কোনো আগামাথা নাই, যে যেমনে পারতেছে লইতেছে। দেন আমি খিচুড়ি লইতে গেছি, দেখি যে আমি খিচুড়ি লইতে পারতেছি না, মানে আমার দিদির ছেলে এত আমারে টানাটানি করতেছে।
তারপরে আমি একটা দাদারে কইলাম, "দাদা, আমার একটু খিচুড়ি নিয়ে দাও।" তো কয়, "পাতা এনে দাও।" পরে পাতা কোনো মতে খুঁজে টুজে নিয়ে তার হাতে দিলাম। অ্যান্ড then ও আমারে কয়, "বৌদি, নেও খিচুড়ি।" <laughs> মানে আমার দিদির ছেলের দেখে ভাবছে মনে হয় আমার ছেলে। ওই যে আগে আগে টুনটুনে যেতেছে গা। তো ব্লগটা এই পর্যন্তই, টাটা।